বাংলাদেশের জন্য ভারত তাদের স্থলবন্দর ব্যবহারের ব্যাপারে নিষেধাজ্ঞা দিয়েছে। স্থলবন্দর দিয়ে কোনো ধরনের পণ্য যাতায়াত করতে পারবে না, ভারতে রপ্তানি করা যাবে না। এরকম পরিস্থিতিতে আরও খারাপ খবর যেটা এসেছে, দৈনিক আজকের পত্রিকা নিশ্চিত করছে যে ভারতের নিষেধাজ্ঞা স্থলবন্দর থেকে ফেরত আসছে একের পর এক রপ্তানি পণ্যের ট্রাক, একের পর এক পণ্য ভর্তি ট্রাক ফেরত আসছে। তাতে করে বাংলাদেশের ব্যবসায়িকদের মাথায় হাত পড়েছে। এই পরিস্থিতি কতদিন চলবে? এই পরিস্থিতি চলতে থাকলে বাংলাদেশের ব্যবসা যে লাটে উঠবে সেই সচেতনতা কি সরকারের রয়েছে, নাকি সরকার চুপ থেকে এক ধরনের অসচেতনতার পরিচয় দিচ্ছে? সরকারের কি উচিত না এই ব্যাপারে একটা সুরাহা করা, যেন বাংলাদেশের ব্যবসা ক্ষতিগ্রস্ত না হয়? এক প্রাণেরই যে পরিমাণ ক্ষতির বর্ণনা এই নিউজে দেয়া হয়েছে, তাতে করে অন্যান্য কোম্পানিগুলোর ক্ষতির পরিমাণ যদি এক জায়গায় করা হয় তাহলে সেটা বিস্ময়কর। কি আছে, কি হচ্ছে, স্থলবন্দর থেকে কেন ট্রাক ফেরত আসছে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। স্থলবন্দর থেকে ফেরত আসছে পণ্যবাহী ট্রাক, একের পর এক ট্রাক ফেরত এসেছে। সর্বশেষ গতকালকে যেটা ফেরত এসেছে সেটা হচ্ছে যে ছাব্বিশটি এক জায়গায় বলা হচ্ছে, আর এক জায়গায় সতেরোটি বলা হচ্ছে, আর এক জায়গায় ছত্রিশটি ট্রাক ফেরত এসেছে। সব মিলিয়ে এ পর্যন্ত পত্রিকার হিসাবে শতাধিক পণ্যবাহী ট্রাক ফেরত এসেছে। এক প্রাণের সূত্র বলছে যে তাদের ছয় মিলিয়ন ডলারের রপ্তানি অর্ডার ছিল, সেই অর্ডার ফেরত এসেছে, সেই অর্ডার ক্যান্সেল হয়ে গেছে। প্রাণের ছাব্বিশটি ট্রাক এরই মাঝে ফেরত এসেছে। কি হচ্ছে সীমান্তে? স্থলবন্দর দিয়ে কোনোভাবেই আর পণ্য ঢুকবে না, ঢুকতে দেয়া হচ্ছে না। ইতিমধ্যে যেগুলো ঢুকে গেছে সেগুলোকেও ফেরত পাঠানোর প্রস্তুতি নিচ্ছে ভারত, তেমনই খবর পাওয়া যাচ্ছে। পত্রিকা বলছে, ভারতের স্থলবন্দর নিষেধাজ্ঞার পর সীমান্তে আটকে থাকা তৈরি পোশাক, খাদ্যসহ বিভিন্ন পণ্যের ট্রাকগুলো ফেরত আনছেন রপ্তানিকারকরা। তবে যেসব ট্রাক বন্দরে ঢুকে গিয়েছিল সেগুলো ভারতে প্রবেশ করানোর চেষ্টা এখন পর্যন্ত চলছে। শেষ পর্যন্ত এসব ট্রাক ঢুকতে পারবে কিনা তা নিয়েও সংশয় রয়েছে। ভারতের নিষেধাজ্ঞার একদিন পরেই রোববার লালমনিরহাটের বুড়িমারি ও যশোরের বেনাপোল বেনাপোল স্থলবন্দর সহ বিভিন্ন বন্দরে পণ্যের ট্রাক আটকে দিয়েছে ভারত।
সংশ্লিষ্ট সূত্র বলছে, রোববার ভারতের আমদানি বিধিনিষেধের কারণে বুড়িমারি সীমান্তে প্রাণের সতেরোটি ট্রাক আটকে যায়। এছাড়া বেনাপোলে ছত্রিশটি পোশাক বোঝাই ট্রাক সহ অন্যান্য পণ্যের শতাধিক ট্রাক ঢুকতে পারেনি। আর সোমবার পর্যন্ত বুড়িমারি থেকে প্রাণের পণ্য বোঝাই ট্রাকগুলোর অর্ধেকের বেশি ফিরে এসেছে। এছাড়া বেনাপোল বেনাপোল পোর্টের ভেতরে চব্বিশটি ট্রাক ছাড়া বাকিগুলো ফেরত চলে এসেছে অলরেডি। বেনাপোলের C and F agent staff অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক জানিয়েছেন, গতকাল পোর্টের ভেতরে এবং বাইরে শতাধিক ট্রাক দাঁড়িয়েছিল। আজ পোর্টের ভেতরে চব্বিশটি ছাড়া বাকিগুলো ফেরত নিয়ে গেছেন মালিকেরা, ফেরত নিতে বাধ্য হয়েছেন। এখন পর্যন্ত মনে হচ্ছে পোর্টের ভেতরের ট্রাকগুলো ফেরত নিয়ে নিতে হবে। এদিকে প্রাণ জানিয়েছে, আমাদের হাতে ছয় মিলিয়ন ডলারের ক্রয় আদেশ রয়েছে, তার মধ্য থেকে রোববার বুড়িমারি দিয়ে সতেরোটি ট্রাক বোঝাই পণ্য পাঠিয়েছিলাম, কিন্তু সেগুলো ঢুকতে পারেনি। ট্রাকগুলো ফেরত আনা হচ্ছে, নতুন করে কাগজপত্র তৈরি করে অন্যভাবে রপ্তানির প্রক্রিয়া চলছে। প্রাণের মতো প্রায় সব কোম্পানির অবস্থা একই। স্থলবন্দর থেকে বিভিন্ন পয়েন্ট থেকে শত শত ট্রাক ফেরত আসছে, যেগুলো অলরেডি ঢুকে পড়েছে সেগুলোকেও ভারত ফেরত পাঠাবে, এটা মোটামুটি নিশ্চিত বোঝা যায়। এরকম একটা অবস্থানে একদিন আগে আমাদের বাণিজ্য উপদেষ্টা বলেছিলেন যে, প্রথমে বলেছিলেন যে এই ব্যাপারে আমি কিছু জানি না, তারা স্থলবন্দরে নিষেধাজ্ঞা দিয়েছে এটা আমি জানি না। পরক্ষণে আবার বলেছিলেন যে স্থলবন্দর দিয়ে পণ্য আমদানি রপ্তানি যদি বন্ধ হয়ে যায় তাহলে শুধু আমাদের ক্ষতি না, ভারতের ক্ষতি। ভারতের ক্ষতি হোক না হোক তাতে আমার কি যায় আসে ভাই, ক্ষতিটা তো আমাদের, এটা স্বীকার করতে হবে। আমাদের ক্ষতি যেন বড় না হয়। যে পত্রিকার বিশদ রিপোর্ট পড়লাম না, এই পত্রিকার রিপোর্টে বলা হচ্ছে এই ব্যাপারে যদি আশু পদক্ষেপ না নেওয়া হয় তাহলে বাংলাদেশের ব্যবসায়ী রপ্তানি খাতে একেবারে ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে। ভারতের ক্ষতি চিন্তা না করে উপদেষ্টার উচিত বাংলাদেশের ক্ষতি কিভাবে ঠেকানো যায় সেই পথে পদক্ষেপ নেওয়া। সেই পথে এখন পর্যন্ত সরকার কোনো পদক্ষেপ নেয়নি এবং নেয়নি বলে একের পর এক ট্রাক ফেরত আসছে স্থলবন্দর থেকে। এভাবেই কি চলতে থাকবে? এভাবেই যদি চলতে থাকে তাহলে কি অবস্থা হবে আমাদের? এমনিতেই ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ, আমরা বিনিয়োগের মেলা করতেছি কিন্তু বিনিয়োগ আসছে না। সামনে শুধুমাত্র আমরা সিনেমা দেখাচ্ছি, সিনেমার পেছনটা একেবারে অন্ধকার। ঘটা করে বিনিয়োগের মেলা করে এরপরে আমরা দেখলাম যে বিনিয়োগ শূন্য, বাংলাদেশে কোনো বিনিয়োগ নেই। পাঁচ আগস্টের পরে বিদেশি বিনিয়োগ আসছে না, এমনকি দেশি বিনিয়োগও স্থবির হয়ে পড়ছে। ব্যবসায়ীরা নতুন করে বিনিয়োগ করতে ভয় পাচ্ছে রাজনৈতিক পরিস্থিতির কারণে। সেই কারণে রাজনৈতিক সচেতনরা বলছেন যত দ্রুত নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকার আনা যাবে তত দ্রুত বিনিয়োগ বান্ধব করা যাবে এই দেশকে। কারণ কেয়ারটেকার সরকার আমলে কোনো কোনো দেশই কোনো একটা দেশে বিনিয়োগ করতে সেফ মনে করে না। তাদের টাকাটাকে সেফ যদি তারা মনে না করে তাহলে কখনোই কেউ বিনিয়োগ করবে না। এরকম পরিস্থিতিতে সরকার কোন পথে যাবে? নির্বাচনের চাপ যখন চতুর্দিক থেকে বাড়ছে তখন সরকারের আরও বেশি ক্ষমতায় থাকার কৌশলও বাড়ছে। সব মিলিয়ে আমার মনে হয় যে একটা ম্যাসাকার অবস্থা তৈরি হচ্ছে ব্যবসায়ী খাতে। এই অবস্থা থেকে উত্তরণের আশু পদক্ষেপ আমরা আমাদের পক্ষ থেকেও প্রত্যাশা করছি। দর্শক, আপনার কি মনে হয় এই অবস্থা চলতে থাকলে আমাদের ব্যবসা বাণিজ্যে ব্যবসা বাণিজ্য কোন দিকে যাবে? আমরা শুধুমাত্র যদি দেশের মধ্যে বিক্রি করার পর্যায়ে চলে যায়, যদি রপ্তানি বন্ধ হয়ে যায়, তাহলে সেটা আমাদের জন্য কত বড় দুর্ভাগ্যের ব্যাপার হবে। আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।